আসিফ মাহমুদের সাধারণ ছেলে, গরিবের ছেলে, তার বাবা এখন ঠিকাদারি করে খায়, তাকে স্যার বলতে পারো। আর দেশের নির্বাচনের জন্য, দেশের মালিকের জন্য ওই গ্রামের একজন মুরব্বীকে তোমরা টিওনো সাহেবরা স্যার বলতে পারো না, নবাবের বাচ্চারা, ওসির বাচ্চারা তোমরা স্যার বলতে পারো না, তার কাছে নির্দেশ নিতে পারো না, তার হুকুম শুনতে পারো না। আর আইন শৃঙ্খলা কমিটি বানিয়েছেন দেশের এলাকার সকল চোর চামারদের, সকল চাঁদাবাজ বদমাশদেরকে নিয়ে আপনি আইন শৃঙ্খলা কমিটি বানিয়েছেন। আইন শৃঙ্খলা কমিটিতে কারা যাচ্ছে? সব চাঁদাবাজ, চোর, ছেচর। আমি তো প্রকাশ্যেই বলতেছি, একজন ভালো মানুষ আছে কিনা দেশের কোন উপজেলার আইন শৃঙ্খলার কমিটিতে? দেখান না একজন আছে কিনা, একজন গুড টিচার আছে কিনা, একজন গুড ইমাম সাহেব আছে কিনা, একজন গুড ব্যবসায়ী আছে কিনা।
জি, আক্তার ভাই,
জি বলেন।
আমি বলি একটা বিষয় বলি আপনাকে যে আমার যে আসনে আমি বসবাস করি ইউকেতে, সেখানে যে এমপি হচ্ছে জনাথন, উনি হচ্ছেন মানে ইউকের বর্তমান ইংল্যান্ডের বাণিজ্য মন্ত্রী। হ্যাঁ, তো যেহেতু সাংবাদিকতা করি, এই শহরে যখন আসে যায়, আমরা কিন্তু তাকে নাম ধরে কথা বলি। হ্যাঁ, জনাথন কেমন আছো তুমি, মানে এইভাবে আর কি। সে কিন্তু এখানে বাণিজ্য মন্ত্রী এবং তিনবারের এমপি, আমার আসনের এমপি, বুঝছেন? এই যে স্যারের যে কালচার আপনি বলতেছেন, আমাদের দেশটা কিন্তু ডুবছে স্যারের কালচারেই। এই যে স্যার স্যার কালচারটা, এই কালচারটা কিন্তু আমাদের দেশটাকে ডুবিয়ে দিচ্ছে।
না, আপনি স্যারের কালচারটা আমি বলতে চাচ্ছি কিন্তু মান্যতার জন্য। এখানে আমি স্যার কেন বলতেছি, এই দেশে মান্যতা, মান্য কে কে করবে? চাকর এক চাকরের মান্যতা করবে, চাকরি দিয়ে মান্যতা করবে তার, কিন্তু আসল মান্যতাটা কোথায়? আসল মান্যতা তো করবেন আপনার দেশের নাগরিককে। আপনি জনাথনকে জনাথন বলেন, কিন্তু জনাথন তো বয়স্ক লোককে আর ওই রূপক বলবে না, এসে বলবে ইয়েস স্যার, রূপক স্যার, হ্যাঁ হ্যাঁ রূপক আঙ্কেল, এই রূপক দাদা, এই রূপক ভাই। সে তো এসে বলবে না হ্যাঁ রূপক কাম here. আপনি জনাথন জনাথন বলতে পারেন, সেটা আপনার প্রতিনিধি, কিন্তু জনাথন কেন সে you Rupak? Jonathan আপনাকে রেসপেক্ট করে কথা বলতে হবে। প্রশাসনে যারা যাবে, থানা পুলিশেই বলেন আর টিওনও বলেন, they are my brother, they are my son, but they have been misleaded, they have been misguided, they are not properly groomed. তাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না, তাদেরকে দেশের শাসক বানানোর চেষ্টা করা হচ্ছে, জনগণের সেবক বানানোর চেষ্টা করা হচ্ছে না। যার ফলে তারা কি হচ্ছে, তারা এসে জনগণের শাসক হওয়ার চেষ্টা করে, জনগণকে লুণ্ঠন করার চেষ্টা করে, জনগণকে হ্যারাস করার চেষ্টা করে, তাদেরকে যেভাবে পারে তাদেরকে লুটে নিয়ে যায়।
তারা একটা লুটেরা বাহিনীতে পরিণত হয়েছে। আমি এই জন্য বলছি যে নির্বাচনটা সুষ্ঠু করতে হলে আমাদেরকে স্থানীয়ভাবে এরকম 44,000 থেকে 50,000 মানুষ বাইর করে আনতে হবে, তারা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে।
জি, আক্তার জি, আক্তার আমাদের ১ ঘন্টার উপরে।
আমি আপনাকে 100% কথা দিতে পারি, প্রতিটি ভোট কেন্দ্রেই এরকম মানুষ আছে, কিন্তু তার পিছনে শক্তি থাকতে হবে। যেমন Dr Yunus সাহেবের পিছনে শক্তি আছেন আপনারা সবাই, তেমন শক্তিটা আপনি দেন ওই গ্রামের মাতবরের কাছে, ওই প্রধান শিক্ষকের কাছে, বা ওই মুরব্বীর পিছনে ওই শক্তিটা আপনি দেন। এই ওসি গিয়ে সারেন্ডার করুক, থানা ওসি গিয়ে সালাম দেখ, দারোগারা সালাম দেখ, পুলিশ সালাম দেখ, প্রশাসন সালাম দেখ, দেখবেন সালামের বিনিময়ে আপনি ভালো কিছু পাবেন। সে ভালো দিবে, ভালো নির্বাচন দিবে।
জি, ধন্যবাদ।
ভালো নির্বাচন দিতে হলে ওই লোকটা দরকার। এর বাইরে পুলিশ প্রসিকিউশন দিয়ে ধান্দাবাজি, এটা হবে না। আমি বলে কথা দিচ্ছি, I spend 1 crore টাকা, আমি 1 কোটি টাকা খরচ করে আপনি এই বাহিনীকে কিনবো, দেখে আমার নির্বাচন কেমন ঠেকান আপনি। কিসের বলেন নমিনেশন না কি কমিশন বলেন? দেখেন আমার মতো আমি না পারি, আমার চেয়ে আরো বড় লট আছে বলেন। এই যে কত ইলেকশনে গেছে না, আমার এখানে ইলেকশন করতে কত।
জি, আক্তার ভাই আমরা
কাজে আগামী নির্বাচন যদি সুষ্ঠু করতে চান, অবাধ করতে চান, জনগণের ভোটের নির্বাচন করাতে চান, তাহলে আপনি জনগণের কাছে শাসন ব্যবস্থা নিয়ে যান, জনগণকে দায়িত্ব দেন, দেখবেন দেশে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে, তার গ্যারান্টি আমি দিতে পারি আপনার কাছে। Dr Yunus সাহেব, আপনি একটা ভালো নির্বাচন করাতে পারবেন। আপনি যেভাবে আজকে বাংলাদেশে ক্ষমতাসীন হয়েছে, এরকম করে আপনি 50,000 লোককে ক্ষমতাসীন করেন, তারাই আপনাকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবে।
জি, আক্তার ভাই আমরা কিন্তু ১ ঘন্টার উপরে হয়ে গেছে। দর্শকদের অনেক প্রশ্ন, আমার কিছু প্রশ্ন আছে।
আচ্ছা বলেন।
আমরা আসলে এই প্রশ্নগুলো আমরা নিতে হচ্ছে। ১ নম্বর হচ্ছে যে আপনি শুনেছেন আপনার পাশের জেলা নেত্রকোনার একজন এমপি মারা গেছেন, আওয়ামী লীগের এমপি। আওয়ামী লীগ থেকে বলা হচ্ছে তাকে মানে পিটিয়ে মেরে মেরে ফেলা হয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে কাশিমপুর কারাগার যেটা ঢাকাতে, সেই কারাগারে মানে এটা মিডিয়ার কথা বলছি, ফেসবুকে মানে এই লেখাগুলো আসতেছে। কারাগারে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যারা আওয়ামী লীগের নেতা আছে বা প্রভাবশালী নেতা আছে, তাদেরকে সেখানে নিয়ে আসা হচ্ছে। মানে যারা গ্রেপ্তার হয়েছিল বিভিন্ন জন, মেহেরপুর ছিল তাকে নেওয়া হচ্ছে ঢাকাতে, সবাইকে একটা জড়ো করা হচ্ছে কাশিমপুর কারাগারে এবং একটা পরিকল্পিতভাবে আরেকটা জেল হত্যা। এবং এই জেল হত্যাটা করানোর প্ল্যান হচ্ছে, আমরা যেহেতু শুনতে পাচ্ছি আর জানি না কত সত্য মিথ্যা, যে জেলের ভিতরে যে কিছু যারা আছে, যে আপনি বললেন যে ডাকাত, চোর, হ্যাঁ, বা বলা হচ্ছে এরকম বলছে যে জামাত শিবিরের অনেক ক্যাডার যারা মানে জেলে তাদেরকে ঢুকিয়ে তাদের দিয়ে একটা গণহত্যা করানো হবে এবং আওয়ামী লীগের মূল সারি দীপুমণি সহ যারা আছেন, হ্যাঁ, সবাইকে মেরে ফেলা হবে জেল হত্যার মাধ্যমে। এটা একটা মানে ভাইরাল ভাবে এটা দেওয়ার হচ্ছে। আমাদেরকে অনেকে প্রশ্ন করছেন, এই কারণে আপনাকে প্রশ্ন করলাম যে এই বিষয়ে কি বলবেন?
আমি মনে করি আমার কাছে এরকম কোনো নলেজ নাই, তবে এটা যে একটা ভুয়া নিউজ এটা বোঝাই যাচ্ছে। কারণ এই মুহূর্তে সরকার যদি এটা জেল হত্যা করায়, তাহলে সবচেয়ে বেশি বেশি ক্ষতিগ্রস্ত হবে এই সরকার। এই সরকারকে কেউ তখন মানবে না। আজকে যদি জেলখানা থেকে একটা ডেড বডি যদি বেরিয়ে আসে, জনগণ মানবে না, সে যেই হোক, আওয়ামী লীগেরই হোক আর অন্য যারই হোক। আওয়ামী লীগকে মারার সময় চলে গেছে। এবং ইতিমধ্যে দেখেন আজকে সেনাবাহিনী বলেছে তারা মব জাস্টিস হতে দিবে না। তার মানে জেলখানায় যদি হত্যা করাইতে হইতো তাহলে আগেই করাইতে পারতেন। আর এখন তো জেলখানায় আর ওই শিবিরের ছেলে মেয়েরা নাই, তাদেরকে দায়ী করে লাভ কি? তারা তো সব বেরিয়ে গেছে। এখন তো বড়,
বলছে পরিকল্পিত ঢুকানো হচ্ছে পরিকল্পিতভাবে।
হ্যাঁ? কয়জন ঢুকেছে?
চুরির মামলা মানে বলতেছে আর যে মানে চুরি।
কোথায়? না না, কোথায় ঢুকালো? নতুন করে কাউকে ঢুকানো হচ্ছে না জেলে, কাউকে দেওয়া হচ্ছে না। ওই যদি চাঁদাবাজের নামে 2-3টা ছেলেকে ঢুকানো হয়েছে, 3-4টা ছেলে যদি গিয়া ওই জেলে লাগাই পড়ে, তাহলে এটা কল্পনার একটা সীমা আছে তো, রূপবানের কল্পনার মতো আর কি।
<chuckles>
12 বছরের বা মেয়ের সঙ্গে 12 দিনের ছেলের বিয়ের কল্পনার মতো আর কি, রূপবানের কল্পনা। অথবা এই যে আমরা যে কল্প সিনেমা দেখি না, হিরো লাভ মানে 10টা লোক উঠে যায়, মানে স্কাই রাইডারের মতো সিনেমা আর কি, বুঝছেন না?
জি, জি।
স্কাই রাইডারের মতো সিনেমা হবে, বুঝছেন না? স্নাইপারের মতো সিনেমা হবে, এগুলো সিনেমার কল্পনা চলতে পারে, কিন্তু এই ধরনের কোনো ভিত্তি নাই, আমি ভিত্তি মনে করি না। এইগুলো বরঞ্চ ছড়াইয়ে ওই যে বললাম, এই সরকারকে অক্রিয়াশীল করার চেষ্টা করছে। আমরা কিন্তু আগেও বলছি, এখনো বলছি, আমরা কিন্তু একটা ক্রিয়াশীল সরকার চাই। আজকে ডক্টর ইউনূসই হোক, কালকে আরেকজনের নেতৃত্ব হোক, রাষ্ট্র হইতে হবে কঠোর, রাষ্ট্র হইতে হবে সবার প্রতি সুবিচার। সুবিচার মানে শুধু আমাকে মুক্তি দেওয়া না, সুবিচার অংশ হিসেবে আমাকে জেল দেওয়া, এটা সুবিচার। আমি অপরাধ করলে আমাকে জেল দেওয়াটা হলো সুবিচার, আর নিরপরাধ হইলে আমাকে মুক্তি দেওয়া হলো সুবিচার। সুবিচার মানে মনে করেন না যে আমাকে ছেড়ে দেওয়াটা সুবিচার। সুবিচার মানে অপরাধীকেও তার প্রাপ্য শাস্তি নিশ্চিত করার নামও সুবিচার, এটাও সুবিচারের অংশ।
জি।
কাজে আজকে আমরা চাই সরকার যে আসুক সেটা সুবিচার, জাস্টিস নিশ্চিত করতে হবে। এখানে যার যা প্রাপ্য তাকে সেটা দিতে হবে, তাকে ভোগ করতে দিতে হবে, এই প্রাপ্যটা তাকে পৌঁছাইতে হবে।
জি। জি, আরেক একটা প্রশ্ন, আমাদের সময় একটু কম, এই কারণে আমি তাড়াতাড়ি বলতে হচ্ছে। আপনার পুলিশে একজন ডিআইজি বলেছেন যে 29 তারিখ থেকে 8 তারিখ দেশের অবস্থা খারাপ। আজকে তো প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আপনি বললেনই, উনিও বলছেন যে এই সময়টা খারাপ সময় যাবে। আমরা শুনতে পাচ্ছি যে এই সময়ে, এবং আপনি জানেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের উনি বলেই রাখছেন যে কোনো মুহূর্তে লং মার্চ হবে, যমুনা ঘেরাও হবে এবং ডক্টর ইউনূসের পতনের দাবিতে। মিডিয়া বা ফেসবুকে এই লেখালেখি হচ্ছে যে যে কোনো সময়ে হ্যাঁ আপনার এরকম একটা কয়েক লক্ষ মানুষ গিয়ে ডক্টর ইউনূসকে পতনের জন্য ঘেরাও করতে পারেন যমুনা। এ বিষয়ে কি বলবেন?
আমি এটাকে হেসে উড়িয়ে দিলাম, কারণ কাউয়া কাদের কি করছে এটা বাংলাদেশে এখন আর কনসার্ন না, এটা প্রাসঙ্গিক না। কাউয়া কাছের আবার রিউমার ছড়াইয়া দেশে অশান্তি করতে পারে, সে অশান্তি হবে না। সংগ্রামরা কিন্তু এখন একটা মনে রাখেন, আওয়ামী লীগ যত তৎপরতা দেখাবে এটা তো আওয়ামী লীগ ক্ষতি হবে। ভালো করে হোক, বুঝে হোক, যেভাবে হোক, আওয়ামী লীগ কিন্তু একটা অ্যাচিভমেন্ট হয়ে গেছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ বিরোধী শিবিরে অনৈক্য লাগিয়ে দিয়েছে। এবং এই অনৈক্যটা কিন্তু আমেরিকানরাই করেছে। আমেরিকানরা করেছে এই জন্য যে আমেরিকানরা ডেমোক্রেটরা আনছিল ডক্টর ইউনূসকে ক্ষমতায়, রিপাবলিকানরা না। ফলে রিপাবলিকানরা কিন্তু এই ইউনূস সরকারের সঙ্গে নাই। ফলে তারা অনৈক্য বাঁধিয়ে তারা চাচ্ছে ক্ষমতাটা এখন রিপাবলিকানদের হাতে নিতে। এখন রিপাবলিকানদের হাতে নিতে হলে অবশ্যই জামাত তাদের চয়েস না, অবশ্যই ইসলামী কোন দল তাদের চয়েস না। তাদের চয়েস হলো দুইটা, একটা হয় এনসিপি, না হলে বিএনপি। আমেরিকানদের সামনে দুইটা চয়েস, হয় তারা এনসিপি কে আবার ক্ষমতা নেওয়া হবে, সেটা আরেকটা বিপ্লবের মাধ্যমে হোক বা যেভাবে হোক, বা সেনাবাহিনী মার্শাল দেওয়া হোক, সেনাবাহিনীকে এনসিপির কাছে নিয়ে যেয়ে হোক, অথবা বিএনপি দেওয়া হোক, এখানেও সেনাবাহিনীকে বিএনপির কাছে এনে করতে হবে। এখন আমেরিকানরা রিপাবলিকানরা যে খেলাটা খেলতেছে, সেই রিপাবলিকান খেলাটা হলো এই যে 35% আমার ট্যারিফ লাগাই দিয়েছে। এখন তো মোটামুটি শুনছি 9টার সময় আমেরিকার সঙ্গে মিটিং হওয়ার কথা ছিল, এখন তো 9টা, আমেরিকার 9টা বাজে, এখন তো প্রায় 12:30 বাজে। এখন আমেরিকান সকাল 12:30 বাজে, তাই না? এই সকাল 12:30 হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো রিপোর্ট পাইলাম না যে আমাদের এই শুল্কের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে। তার মানে আর কয়েক ঘন্টা পরে যত জাহাজ ঢুকবে মাল নিয়ে আমেরিকার বন্দরে, সকল জাহাজের মাল খালাস করতে হলে আরো 35 গুণ শুল্ক আমাদেরকে গুনতে হবে। 35% শুল্ক যদি ক্লিয়ার না করে তাহলে সেই মালটা ওই বন্দরে গিয়ে আটকে যাবে, তাতে বাংলাদেশের কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হবে। তা আজকের সকাল আমেরিকান সকাল 9টার সময় সভা হওয়ার কথা আমরা যেটা টেলিভিশনে দেখলাম, আজকে সকালে তৃতীয়বারের মতো সবাই বসবেন আমাদের উপদেষ্টাদের সঙ্গে, বাণিজ্য উপদেষ্টা নেতৃত্বে যে কমিটি তাদের সঙ্গে। 9টার জায়গায় এখন প্রায় 12টা 12:30 আমেরিকান টাইম হয়ে গেছে সকাল। তার মানে বাংলাদেশের তো 1 তারিখ অক্টোবর শুরু হইতে আর মাত্র আছে 39 মিনিট।
বাংলাদেশে 1 তারিখ শুরু হইতে আর আসে মাত্র 39 মিনিট, আর আমেরিকাতে শুরু হইতে আসে 12 ঘন্টা 39 মিনিট। তার মানে 12 ঘন্টা 39 মিনিটে আমেরিকাতে যে জাহাজটা ভিড়বে 12 ঘন্টা 39 মিনিট পরে, সেই জাহাজটাকে 35% শুল্ক দিতে হবে। এই ব্যাপারে আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত পাই নাই। তার মানে আর প্রেসিডেন্ট ট্রাম্প তো বলে দিয়েছে, তোমাকে চিঠি দেওয়া, আমাকে চিঠি বলে দিয়েছে এই ব্যাপারে তোমাদের সঙ্গে আর কোনো আলোচনা হবে না। এখন আলোচনা করতেছি আমরা, গিয়ে চেষ্টা করছি আলোচনা করে কিছু করা যায় কিনা, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তো সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, এই সিদ্ধান্ত এখন না। গতকালকে তো ইন্ডিয়াকে আলোচনা করে ইন্ডিয়া চিঠি দেয় না, ইন্ডিয়ার সঙ্গে কথাবার্তা বলে একটা সিদ্ধান্ত হয়ে গেছে, ইন্ডিয়াকে 25% করে দিয়েছে।
জি।
কারণ কালকে থেকে ইন্ডিয়া হয়তো 25% দিয়ে তারপর আবার রিভিউ করতে যাবে, বাট 1, 2, 5, 7 দিন তো 25% দিবে, 25% দিয়ে হয়তো তারপর রিভিউ শুরু করতে হবে, সেটা করেছে। তা আপনাকে তো কালকে পার্সেন্ট দিয়ে এই পর থেকে দিয়ে আপনার শুরু করতে হবে। বাংলাদেশকে আওয়ামী লীগের পক্ষে এখন নেওয়া কঠিন। আওয়ামী লীগের ভাগ্য দেখেন আজকে 12 মাসের মধ্যে একটি আওয়ামী লীগের বিচার হলো না। তোরা ভেঙে গেলি। আজকে তোরা 10 থেকে 50 হাজার 1 লাখ আওয়ামী লীগের নেতা কর্মীরা থাকতি, ঠিক আছে, নেতা অ্যারেস্ট হয়েছে কি মানে ফেলছে? এই যে শাহজাহান খান অ্যারেস্ট হয়েছে কি মানে ফেলেছে? এই যে ইনু অ্যারেস্ট হয়েছে তাকে মানে ফেলেছে? এই সবচেয়ে ঘৃণিত ব্যক্তি বাংলাদেশের ইতিহাসে ওই সালমান রহমান, এখন তো উল্টো তার ফ্যাক্টরি চালাচ্ছে সরকার, তার ফ্যাক্টরি বেতনের ব্যবস্থা করে দিচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, তাকে মেরে ফেলেছে। তোরা ভাবলি কেন? আমি তো বলতে হয় তোরাও তো কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, সরি, তোরা ভাগলি কেন? আমি তো নেত্রীকে ভাগার কথা বলি, নেত্রী নিরাপদ জায়গায় গেছে যুদ্ধটা ভালো করে করার জন্য। আজকে তোরা 10,000 লোক জেলে থাকতি, তাহলে তো তোদের পক্ষে তো। আজকে তারা তোদের কর্মীদেরকে, লাখো লাখো কর্মীদেরকে ফালাইয়ে দিয়ে তোরা গেছস। আজকে কর্মীগুলা যখনই তোদের উপর কথা বলতে চায় তাদের উপর বিপদ নেমে আসে, তারা তো বাংলাদেশে আছে। আর তোরা সাইফুজ্জামান নাকি একটা কি যাবে বড় বড় কথা বলে যে ভেঙে যাবে কেন? আর ভেঙে যাওয়ার মধ্যে চিটাগং আসতে কেন তুই বেটা? ওই বেটা, হ্যাঁ সারা স্মাগলারের বাচ্চা, তুই বাংলাদেশে আসিস কেন? চট্টগ্রাম আসিস না কেন তুই? এসে বেটাকে দেখা না কত বড় বেটা হয়েছিস তুই।
তোরা জেলে যাবি না, নেতা হয়ে যাবি। এখন যারা জেলে আছে তাদের তো ফাঁসি হবে না, জেলে হবে। 2, 3, 5 বছর পরে যখন বাইরে আসবে, এরাই তো তোর বাঘ হবে, এরাই তো আওয়ামী লীগের বড় বড় নেতা হবে। তোরা হবি? হ্যাঁ, এরাই তো হবে। এই যারা বাংলাদেশে আছে এরা কি আওয়ামী লীগ ছেড়ে দিবে? হয়তো 1-2% লোক ছেড়ে দিতে পারে, সুবিধাবাদীরা, কিন্তু আওয়ামী লীগে অন্তত পক্ষে যারা দেশে আছে তারা মাটি কামড়ে পড়ে থাকবে। তারা 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, তারা অপেক্ষা করবে।